আপনারা দেখছেন press twenty four channel.
Masters লেভেলের জন্য অ্যাপ্লাই করবেন, কারণ অনেকেই আছে টার্গেট রাখছেন, আপু এখন ছোট, বাবা মা হয়তো বা দিবে না, আমি ইন্টারটা শেষ করে যাব। তারা চাইলে আমাদের ব্যাচেলার মাস্টার্স লেভেলে অ্যাপ্লাই করতে পারবেন। আপুরা দেশের বাইরে টোটাল সাতচল্লিশটা কান্ট্রিতে এই মুহূর্তে কাজ করছে, আপনি চাইলে যে কোনো কান্ট্রিতেই অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাইয়ের জন্য মিনিমাম সিজিপিএ রাখতে হবে টু পয়েন্ট ফাইভ, সেটা আপনি যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করেন না কেন। এখন অনেক স্টুডেন্ট চিন্তা করে, আপু এখন কি আইএলটিএস কি ম্যান্ডেটরি, আমার কি জিপিএ ফাইভ থাকতে হবে? এটা কিন্তু না। কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করব, এইবার যেভাবে সুন্দর একটা ভালো ফলাফল নিয়ে এখান থেকে আপনার মেডেল, আপনার সার্টিফিকেট নিচ্ছেন, নেক্সট ইয়ার যখন আপুরা এখানে আসবো আপনাদের সবার জন্য সেম যেন আমি দেখতে পারি এখানে যারা বসে থাকবেন সবাই যেন জিপিএ ফাইভ এবং গোল্ডেন নিয়ে থাকেন, যে হ্যাঁ আপু আমরা জিপিএ ফাইভ নিয়ে এসেছি, ঠিক আছে। সো আপনারা যখন এখন ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা যেহেতু টোটাল সাতচল্লিশটা কান্ট্রি অফার করছি, আপনি চাইলে যে কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে সব কান্ট্রির জন্য আইএলটিএস স্কোরটা ম্যান্ডেটরি না, কিন্তু আমি বলবো আইএলটিএস স্কোর থাকা একজন স্টুডেন্টের জন্য বেটার, কারণ আমরা সবাই বাঙালি, আমরা নর্মালি বাংলা কথাই বলি। বাট যখন আপনি দেশের বাইরে যাবেন, আপনি যদি সেখানে স্টাডি করেন বা জব করেন, আপনার কিন্তু মোটামুটি ইংলিশে কনভারসেশন কন্টিনিউ করতে হবে। সেই ক্ষেত্রে একটা স্টুডেন্ট এখন যখন আইএলটিএস স্কোর নিবে অ্যাটলিস্ট সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ, বেটার হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ যে কোনো কান্ট্রির ক্ষেত্রে। যখন আপনার আইএলটিএস স্কোর থাকবে, আপনি কিন্তু আপনার স্টাডি যেমন ইজি হয়ে যাবে, বা আপনি যে কোনো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি বলেন বা যে কোনো প্রাইভেট সেক্টরগুলোতে খুব ইজি জব পাবেন। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব এখন থেকে পড়াশোনার পাশাপাশি আপনারা আইএলটিএস স্কোরটা শুরু করবেন। এখানে যেই সকল আপুরা বসা আছেন তাদের মধ্যে কাদের ইচ্ছে ইন্টারের পর এমবিবিএস অথবা মেডিকেলের জন্য অ্যাপ্লাই করবেন? এমবিবিএস পড়ার ইচ্ছা আছে কাদের? কেন ডক্টর হওয়ার ইচ্ছা নাই? ওকে, আমি খুবই ছোট্ট করে একটু বলছি। অনেক স্টুডেন্ট আমরা এখন থেকে টার্গেট রাখি, আপু আমার নিজের ইচ্ছে আমি অনেক বড় ডক্টর হব, বা আমার বাবা মার ইচ্ছে আমি পূরণ করতে চাচ্ছি। সেক্ষেত্রে আপনার কিন্তু সেজন্য আপনাদেরকে সিজিপিএটা অ্যাটলিস্ট জিপিএ ফাইভ, সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ রাখতে হবে অ্যাপ্লাইয়ের জন্য। এখন যদি মনে করেন না আপু আমি তো দেশের বাইরে এমবিবিএসটা পড়তে চাচ্ছি, এমবিবিএস যদি আপনারা পড়তে চান সেক্ষেত্রে আপনারা এমবিবিএস এর জন্য এখন অ্যাপ্লাই করছে স্টুডেন্টদের। আপনি চাইলে যদি আপনার বাজেট থাকে কম, যে আপু যেহেতু এমবিবিএস টোটাল হচ্ছে ছয় বছর এবং এমবিবিএস পড়তে হলে আপনাকে এসএসসি এইচএসসি ভালো একটা রেজাল্ট থাকতে হবে, সেই সাথে আমাদের বাংলাদেশে যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হচ্ছে সেখানে মোটামুটি আপনাকে সর্বনিম্ন স্কোর রাখতে হবে চল্লিশ। এটা কয়জনের জানা আছে?
হাত কিন্তু খুবই কম, এখানে চার পাঁচজন যারা হাত তুলেছে এবং যারা কিনা জানেন যে এমবিবিএস পড়তে হলে চল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হয়। আচ্ছা, এই চল্লিশ পার্সেন্ট মার্কস থাকলে কি হয় এটা কারো জানা আছে? কেউ জানেন যে চল্লিশ পার্সেন্ট কেন দরকার হয়? ওকে, আচ্ছা, এই চল্লিশ পার্সেন্ট মার্কস আপনার এই জন্যই দরকার হবে যখন আপনি বাংলাদেশে থেকে আপনি চাচ্ছেন হ্যাঁ আমি এমবিবিএস পড়বো, আমাদের বাংলাদেশের বিএমডিসি থেকে একটা অ্যাপ্রুভাল দেওয়া হয় যেখানে সর্বনিম্ন আপনার পাস মার্ক থাকতে হবে চল্লিশ। যদি আপনার চল্লিশ মার্কস থাকে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া যদি টার্গেট থাকে আপু আমি দেশের বাইরে যেতে চাচ্ছি, এসএসসি এইচএসসি অবশ্যই মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ তো থাকতেই হবে, বা টার্গেট রাখতে হবে আমাকে গোল্ডেন আনতে হবে, ঠিক আছে। সেই সাথে যখন আপনার বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট থাকবে সেক্ষেত্রে কিন্তু আপনি দেশের বাইরে অ্যাপ্লাই করতে পারবেন ফর এমবিবিএস এর জন্য, কারণ তখন আপনি বিএমডিএসসি থেকে অ্যাপ্রুভাল পাচ্ছেন এবং কোনো স্টুডেন্ট বিএমডিএস এর অ্যাপ্রুভাল ছাড়া বাংলাদেশে তার নিজস্ব চেম্বার করতে পারবে না। এখন কোশ্চেন হচ্ছে এখানে অনেক স্টুডেন্ট আছে, হয়তোবা এক দুজনের মিস হয়ে যেতে পারে যে আপু আমার চল্লিশ পার্সেন্ট তো আসেনি, সেক্ষেত্রে কি আমরা এমবিবিএস পড়তে পারবো না? অবশ্যই আপনারা পড়তে পারবেন, কারণ আপনি হয়তোবা বাংলাদেশ থেকে শুরুতে বিএমডিএস এর অ্যাপ্রুভাল পেলেন না, বাট আপনি যখন দেশের বাইরে এমবিবিএসটা কমপ্লিট করবেন, বাংলাদেশে আসার পর আপনাকে আরেকটা ভর্তি পরীক্ষা দিতে হয় যেটা বিএমডিএসসি থেকে। সো আপনি যখন সেটা কভার করবেন তখন আপনাকে ওরা একটা সার্টিফিকেট ইস্যু করবে, যে সার্টিফিকেটের মাধ্যমে আপনি বাংলাদেশে লিগালি আপনার চেম্বার দিতে পারবেন। কারণ আমাদের বাংলাদেশে বিএমডিএস এর অ্যাপ্রুভাল ছাড়া কোনো চেম্বার আপনি লিগালি দিতে পারবেন না। এখন যদি বলা হয় যে আপু মেডিকেলের জন্য কোন কোন কান্ট্রিগুলো ভালো, আমি শুরুতেই এই জিনিসটা বলি, যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলির অনেকে টার্গেট থাকে যে আপু আমি এমবিবিএস পড়তে চাচ্ছি, বাট আমার ফ্যামিলির অ্যাবিলিটি আছে আমাকে হয়তো বা ছয় বছরে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা বেয়ার করতে পারবে, তাদের জন্য সব থেকে ভালো হচ্ছে রাশিয়া, চায়না, কিরগিজস্তান। এবং সব থেকে বিগেস্ট মেডিকেল ইউনিভার্সিটি কিন্তু আপনার রাশিয়া এবং কিরগিজস্তানে আছে। যদি একটু গুগল করেন, গুগলে কিন্তু পেয়ে যাবেন সব থেকে বড় বড় মেডিকেল কলেজগুলো হচ্ছে আপনার কিরগিজস্তানে আছে। এবং আমরা যে সকল ডক্টর দেখাতে যাই হসপিটালে, তাদেরকেও কিন্তু দেখবেন তাদের নামের পাশে যে ডিগ্রিগুলো থাকে তুরস্ক, পাকিস্তান, ভারত, কিন্তু খুব রেয়ার কেসে দেখবেন আপনারা যে ইউকে, অস্ট্রেলিয়া বা কানাডার মতন কান্ট্রিগুলো থাকে। এটার রিজনটা কি? আপনার টার্গেট হচ্ছে আমাকে দেশের বাইরে থেকে একটা ডিগ্রি নিতে হবে, বাট আমি আমার অ্যামাউন্টটাকেও মাথায় রাখছি, আমি কম বাজেটে পড়তে চাচ্ছি, তাদের জন্য রাশিয়া কিরগিজস্তানটা বেটার, কারণ যেহেতু আপনার কস্টটা একটু কম।
সেম যদি আপনি চান না আমি অন্য কোনো কান্ট্রিতে পড়বো, যেমন ইউএসএ আছে, কানাডা বা অস্ট্রেলিয়া, এই কান্ট্রিতে যদি পড়েন এমবিবিএস এর জন্য আপনাকে মোটামুটি ষাট থেকে সত্তর লাখ টাকার একটা বাজেট ধরতে হবে। আর যদি মালয়েশিয়াতে পড়েন, মালয়েশিয়াতে সব থেকে বিগেস্ট মেডিকেল কলেজ হচ্ছে মাসা ইউনিভার্সিটি। সো আপনাদের টার্গেট যদি থাকে আপু আমি মালয়েশিয়া যেহেতু মুসলিম কান্ট্রি, অনেক ফ্যামিলি আছেন, চিন্তা করেন আমি আমার মেয়ে বা ছেলেকে একটা মুসলিম কান্ট্রিতে পাঠাবো। সো মালয়েশিয়া এশিয়ার মধ্যে হওয়া এবং খুব কাছে থাকার কারণে অনেকের ফ্যামিলি সাজেস্ট করেন মালয়েশিয়ার জন্য। সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচ বছরে মোটামুটি নব্বই থেকে এক কোটি টাকার একটা বাজেট রাখতে হবে এমবিবিএস এর জন্য, ঠিক আছে? আপু মোটামুটি সবগুলা সেক্টর বললাম, আপুদের schooling visa, foundation program, bachelor, masters level এবং এমবিবিএস। এখন কয়জন স্টুডেন্টের দেশের বাইরে এখন অ্যাপ্লাই করার ইচ্ছা আছে ফ্যামিলিকে নিয়ে স্কুলিং ভিসা? একটু হাতগুলো দেখতে চাচ্ছি। আমি জাস্ট একজন আপুর হাত দেখতে পেলাম এতগুলো স্টুডেন্টের মধ্যে, জাস্ট একজন স্টুডেন্ট হাত তোলাছে, আরেকজন হাত তোলাছে, তার মানে কি দুইজনেরই শুধু দেশের বাইরে এখন যাওয়ার ইচ্ছে আছে? আচ্ছা, ময়মনসিংহের মেয়েদের রেসপন্স এত কম কেন? আমার এই কোশ্চেনটা খুব মাথায় আসতেছে, এত রেসপন্স কম কেন সবার? হয়তোবা ভেতরে একটু হয়তোবা গরম লাগছে, এই জন্য সবাই কি টায়ার্ড ফিল করছেন নাকি? ওকে, এখন যদি আপনারা দেশের বাইরে অ্যাপ্লাই করতে চান আপনাদের স্কুলিং ভিসা গ্রেড ইলেভেন এবং টুয়েলভের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু ফুল ফ্যামিলি অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি মনে করেন আপু ফুল ফ্রি স্কলারশিপ চাচ্ছি, তাহলে আপুরা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ আপনাদেরকে দিতে পারবো চায়না অ্যান্ড মালয়েশিয়াতে। অথবা যদি ইন্টার শেষ করে কান্ট্রিগুলোতে ট্রাই করেন, তাহলে আমরা আপনাকে ব্যাচেলার মাস্টার্স লেভেলের সাপোর্ট দিতে পারবো। তার পাশাপাশি আমরা পিএইচডি নিয়ে কাজ করছি আপনার মালয়েশিয়া এবং শ্রীলঙ্কাতে। যদি আপনাদের মধ্যে কারো ফ্যামিলি মেম্বার কেউ পিএইচডি বা মাস্টার্স লেভেলের জন্য অ্যাপ্লাই করতে চায়, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। আচ্ছা আপু, অনেকক্ষণ থেকে অনেক ইনফরমেশন ট্রাই করলাম আপনাদেরকে দেওয়ার জন্য। এখন কারো মনে কি কোনো কোশ্চেন আছে যে আপুর কাছ থেকে কিছু জানতে চাচ্ছেন দেশের বাহির সম্পর্কে যে কোনো প্রশ্ন? কারো কোনো কোশ্চেন নেই? সবাই কি সব কিছু ক্লিয়ার? আপু এখান থেকে খুব ফ্রেন্ডলি আপনাদের সাথে কথা বলছি, এটার রিজন হচ্ছে একটাই, যেহেতু আপনারা সবাই আমার ছোট বোনের মতন, সো আমি চাই আপনারা যেন প্রত্যেকটা ইনফরমেশন ক্লিয়ার থাকেন। আমাদের অনেকের স্বপ্ন আছে আমরা এখন দেশের বাইরে যাব বা পরবর্তী সময় যেতে চাচ্ছি। সো কারো মনে যদি কোনো কোশ্চেন থাকে যে আপু আমি এই জিনিসটা বুঝতে পারি নাই বা আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি, কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে বা আমার জন্য কখন ভালো হবে, আপনারা চাইলেই আমাকে কোশ্চেনগুলো করতে পারেন যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে। কারো কোনো কোশ্চেন নেই? ওকে, Just a minute.